Welcome to my channel. আজ আমরা শিখব ১০১ থেকে ১০৯ পর্যন্ত সংখ্যার বর্গ কিভাবে সহজ পদ্ধতিতে করা যায়। এখন আমরা ১০১ থেকে ১০৯-এর মাঝের একটি সংখ্যা ১০৪-এর বর্গ নির্ণয় করব। সবার প্রথমে আমরা লাস্ট ডিজিটটির বর্গ করে সেটি লিখে নেব। এরপর সম্পূর্ণ সংখ্যাটির সঙ্গে লাস্ট ডিজিটটি যোগ করে বসিয়ে দেব। এখানে সংখ্যাটি হলো ১০৪ এবং লাস্ট ডিজিটটি হলো ৪। ১০৪ ও ৪ যোগ করে যোগফলটি হয় ১০৮, সেটি ১৬-র আগে বসিয়ে দেব। এটি হলো আমাদের ফাইনাল আনসার। এইভাবে আমরা ১০২ সংখ্যাটির বর্গ নির্ণয় করার চেষ্টা করব। এক্ষেত্রেও একই রকমভাবে আমরা লাস্ট ডিজিটটির বর্গ করে লিখব। এক্ষেত্রে লাস্ট ডিজিটটি হলো 2, যার বর্গ হচ্ছে ৪। এক্ষেত্রেও একই রকমভাবে আমরা লাস্ট ডিজিটটির বর্গ করে লিখব, কিন্তু ২-এর বর্গ শুধুমাত্র ৪ না লিখে আমরা লিখব ০ ৪। এরপর সম্পূর্ণ সংখ্যাটির সঙ্গে লাস্ট ডিজিটটি যোগ করব। এখানে সংখ্যাটি হলো ১০২, যার লাস্ট ডিজিটটি হলো ২। ১০২ ও ২ যোগ করে হবে ১০৪, যেটি আমরা লিখে দেব। আমাদের ফাইনাল আনসারটি হলো ১০,৪০৪। এইভাবে আমরা ১০১ থেকে ১০৯ পর্যন্ত সমস্ত সংখ্যার বর্গ খুব সহজেই করতে পারবো। ধন্যবাদ।